সাইলেন্ট না থাকা। ভাই আমি তুফাইল। হুম। সবাই কাছে একটু চ্যাট করো, চ্যাট করো, হাই হ্যালো লেখো গাইস, হাই হ্যালো লেখো ভাই, হাই হ্যালো লেখো গাইস। হুম ভাই শিয়াব, কি অবস্থা তোমার? লাইভ স্ট্রিমে তোমার স্বাগতম ভাই, তুমি অনেকদিন পর তোমার দেখা পাইলাম। হ্যাঁ ভাই, তোমার আমি চিনতে পারছি শিয়াব। হ্যালো ভাই, কেমন আছো তুমি?
ভালো আছি। গেম খেলবা নাকি শিয়াব ভাই? আমাদের বড় ভাই টিম কোড। চলো ভাই তোমাকে অ্যাড পাঠাচ্ছি, সমস্যা না, আমার প্লেয়ার নেই আইডিতে। শিয়াব গেম খেললে আসো, ঠিক আছে? আরে এর হলো two eight six nine six nine, দাঁড়াও, six nine double nine zero nine four seven. দেখো ভাই তোমার অ্যাড পাঠাইছি, কিছুক্ষণ আগে অফলাইন গেছো, দেখো অ্যাড পাঠাইছি। এ তো ভাই শিয়াব ভালো আছি, তোমার কেমন, তোমার কেমন কি অবস্থা তোমার? ভাই দেখো ভাই তোমাকে অ্যাড পাঠাইছি, যে ইয়ে করে দিয়েছি ভাই তোমার অ্যাড পাঠাইছি, দেখো সত্তর লেভেল, দুই হাজার আঠারোটা লাইক। গাইজ একটু হাই হ্যালো করো, গাইজ একটু হাই হ্যালো করো, হাই হ্যালো, সবাই একটু হাই হ্যালো করো। ওকে ভাই সবাই একটু হাই হ্যালো করো, সবাই একটু হাই হ্যালো করো গাইজ, সবাই একটু হাই হ্যালো ভাই কি করো, সবাই একটু চ্যাট করো, চ্যাট করো গাইজ, সবাই একটু চ্যাটে রিপ্লাই পাবে গাইজ, সবাই একটু চ্যাট করে দাও। শিয়াব তুমি খেলবা নাকি?
আচ্ছা শিয়াব, আমি তোমাকে টিম করতে যাচ্ছি, ঠিক আছে? তুমি টিম করতে আসো, গেম খেলে টিম করতে যাচ্ছি, টিম করতে আসো। টিম করতে হইলে তুমি তোলো গাই প্লেয়ার যে না হে, তো টিম কোডটা তোলো শিয়াব তুমি। Four three double zero one seven zero. তুমি টিম কোডটা আবার তোলো, আমি আবার বলতাছি। Four three double zero one seven zero team কোডটা হইলো এটা। শিয়াব তুমি একটু গেমে আসো, সবাই একটু হাই হ্যালো করো গাইস, সবাই একটু হাই হ্যালো করো গাইস, একটু সবাই একটু হাই হ্যালো করো গাইস, সবাই একটু হাই হ্যালো করো। হ্যালো হ্যালো হ্যালো, শিয়াব নাকি? ও, আমার টিম করতে আবার লেটে দেয়, ঠিক আছে। গাইস একটু হাই হ্যালো তো চ্যাটের রিপ্লাই পাবে, ঠিক আছে? তোমরা যে হাই হ্যালো করো একটু চ্যাটের রিপ্লাই পাবা, ঠিক আছে? হাই করলে তুমি চ্যাটের রিপ্লাই পাবা, ঠিক আছে? ভাই সাহেব শিয়াব জবি বান্দা দেখতে সবাই একটু লাইক করে দাও, সবাই একটু লাইক করে দাও।
শিহাব মাইক অন আছে? গাইস এটা হাই হ্যালো করো, চ্যাট ফ্রি পাবা, ঠিক আছে? হাই করলে চ্যাটের রিপ্লাই পাবা, হ্যালো করলে চ্যাটের রিপ্লাই পাবা, ভাই লেখলে চ্যাটের রিপ্লাই পাবা, ঠিক আছে? আবিদ লেখলে চ্যাটের রিপ্লাই পাবা, ঠিক আছে? একটু চ্যাট করে দেখো গাইস, চ্যাট করে একটু ভালোই লাগবে। দেখো চল দিলে কেটে করতে। গাইস তোমরা তোমরা একটু হাই পাটা দেখো, তোমাদের একটা ম্যাজিক হয়ে যাবে গাইস।
শামন ভাই,
একটু হাই পাটা দেখো, তোমাদের রানিং রিপ্লাই দিয়ে দিব। সবাই একটু হাই লেগে দেখাও গাইস, সবাই একটু হাই লেখো, তোমার চ্যাটের রিপ্লাই পেয়ে যাবে।
এই শামন ভাই,
দেখছো গাইস, এক বড় ভাই লেখছে হাই, বাইরে রিপ্লাই দিচ্ছে হ্যালো,
বিয়ার কি জন্য দিচ্ছ?
ঠিক আছে গাইস?
শামন ভাই,
ভাই লেখলো ভাই রিপ্লাই পাবা, ঠিক আছে? ভাই লেখলো
এই শামন ভাই,
বলো বলো বলো।
রিপ্লাই পাবা।
লাইভ স্ট্রিম দেখলে নাকি?
দেখছি একটু করে।
আচ্ছা, তোমার একটা কথা আছে, তুমি লাইভের লাইয়া অ্যাপ নামাইবা, অ্যাপ নামাইবা
বুঝলি না?
লাইভের জন্য, লাইভ স্ট্রিম করার জন্য।
মাই মাই খুঁজতেছি।
তখন ইউটিউব ভিডিও আপলোড করো।
It's showtime! Battle Royale. Battle in style.
hmm.
সবাই একটু হাই হ্যালো করো গাইস।
চাঁদের দেশে তাহার বাড়ি মেঘ। আবির ভাই কি এখনো লাইভে আছে?
হ্যাঁ হ্যাঁ, এদের তো বিষ নাই।
সাজে লাগাই খেলতেছি, এর লেগে পুশ দিতেছি না, নইলে পুশ দিতাম। প্র্যাকটিস করা লাগবে ভালো।
হ্যালো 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 হ্যালো,
হ্যাঁ
বলো বলো।
আরে আমার লগে লগে প্লেয়ার শেষ আমি।
কইছিলা।
আবির ভাই তোমাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি।
ধন্যবাদ ভাই। ভাই আমার বেশি প্লেয়ার লাগছে, একটু ধরো ধরো ধরো, আমার বাঁচাও।
আরে এম কোডের বালের এম এর মাইক।
এখানে স্কোয়াড আছে নাকি?
আরে না, কোনো স্কোয়াড নাই, আমি একটা প্লেয়ার আসলে নেই।
ওটা খাই দিছে কি?